মেদিনীপুর শহরের কালগাং এলাকায় শুক্রবার দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর অগ্নিকাণ্ড। স্থানীয় বাসিন্দা রঞ্জিত দাসের দোতলা বাড়িতে হঠাৎই আগুন লাগে। রঞ্জিত দাস মেদিনীপুর আদালতের কাছে একটি জেরক্সের দোকান চালান বলে প্রতিবেশীরা জানিয়েছেন। আনুমানিক দুপুর 12টা নাগাদ দোতলায় থাকা ভাড়াটিয়া ঘরে না থাকাকালীন হঠাৎ ঘরের ভেতর থেকে দাউ দাউ করে ধোঁয়া বেরোতে দেখেন আশেপাশের মানুষজন। মুহূর্তে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। আতঙ্ক ছড়ালেও স্থানীয়রা অপেক্ষা না করে দ্রুত দোতলার তালা ভেঙে আগুন নেভানোর কাজে নেমে পড়েন। একই সঙ্গে খবর দেওয়া হয় ভাড়াটিয়া ও দমকল বাহিনীকে। একটি দমকল ইঞ্জিন কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছয়, তবে তার আগেই স্থানীয়দের তৎপরতায় আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। পরে দমকল কর্মীরা গোটা এলাকা পরিদর্শন করে জানান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। পাশাপাশি ঘরের ভেতরে থাকা ছোট গ্যাস স্টোভ থেকে গ্যাস লিক পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারত। ঘরের ভেতরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে যায়। যদিও বড় কোনো প্রাণহানি বা গুরুতর ক্ষতি এড়ানো গিয়েছে স্থানীয় বাসিন্দাদের দ্রুত উদ্যোগে। ঘটনায় কিছুক্ষণ আতঙ্ক ছড়ালেও বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক।
এভাবে হাত দাওনি, তার আছে, হাত দাওনি, নিচে চলো, সব নিচে চলো।
এদিকে আসনি দিদা, খালি পায়ে আসনি এদিকে।
খালি পায়ে আসনি, কাপ ফাপ ভাঙা আছে সব। আবার কি করতে আসছো এখানে? ওরকম সব খালি পায়ে আসনি। আমি তখন সব ছিঁড়া মানে টানা হিঁড়া করে সব ছিঁড়েছিলাম না, সেই জল।
আগুন তো লেগেছিল, আপনারা প্রথমে দেখলেন, কি করলেন?
প্রথমে তো মানে ওরা তালা ভেঙে ঢুকানো হয়েছিল। ঢোকার পর ওখানে আগুন জ্বলছিল, কেউ ছিল না বাড়ি।
কে কারা থাকতো?
ওটা ওরা ভাড়াটিয়া মনে হয়, ওরা তো নিজস্ব বাড়ি ওটা। দিয়ে তারপরে আমরা ঢোকার পর দিয়ে ধাও ধাও করে আগুন জ্বলছে। আমরা চার পাঁচজন মিলে যেয়ে নিমানো হয়েছে। নিমানোর পর তাও তো আগুনের তাপ কমছিল না। তারপর ওই পাইপ লাগিয়ে, সারমাসের পাইপ লাগিয়ে নিমানো হয়েছে।
পুড়ে গেছে?
হ্যাঁ, কম বেশি সব পুড়ে গেছে।
এখানে কি মানে কেউ ছিল না, মানে যারা থাকতো ভাড়া?
হ্যাঁ, ভাড়া থাকতো।
ওরা কোথায় গেছে খবর পেয়েছেন?
না, ওটা জানি না কোথায়।
কিভাবে ঢুকলো?
কিংবা আমরা তালা গেটটা ভেঙে ঢুকেছি।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ দাস।
এই জায়গাটার নাম?
নাম কালগাং মালিয়ানা।
আমরা কজন মিলে ঝাঁপিয়ে পড়েছিলেন?
ওর দু ভাই, ওই পাঁচজন ছিলাম।
তো এই কিভাবে লাগলো বলতে আমরা তো নিজেরা বাড়িতে ছিলাম না, আমাদের নিজেদের জজগড় দোকান আছে।
কিভাবে লাগলো বুঝতে
এবার ভাড়াটিয়াদের কিভাবে লাগছে আমরা নিজেরাও জানতে পারছি না যতক্ষণ না এটা দেখা হয় পরিষ্কার।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এখানে ভাড়াটিয়ারা থাকতো।
এখানে কি ভাড়াটিয়া থাকতো? আচ্ছা, কোনো ক্ষতি?
না, সেরকম খুব একটা ক্ষতি হয়নি, ওই শুধু টুকটাক জিনিসগুলো পুড়ে গেছে।
আসবাবপত্র?
হ্যাঁ, আসবাবপত্র টুকটাক পুড়েছে আর কি।
কি নাম আপনার?
আমার নামটা হচ্ছে রঞ্জন দাস।
দমকল তো এসেছিল?
হ্যাঁ, দমকল এসেছিল।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের অপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।